আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে বন্ধের দিন ছিল, তাই একটু ঘুরতে গেছিলাম হচ্ছে মিরপুর ১ নম্বরে পাখির বাজারে, যেখানে অনেক অনেক পাখি বিক্রি হয়। পাখি, বিড়াল থেকে শুরু করে যাবতীয় সব কিছু বিক্রি হয়। তো অনেক দিন ধরে মানুষের মুখে শুনতেছি অনেক ওই জায়গায় অনেক কিছু পাওয়া যায়, তো কোনো সময় যাই নাই। তো আজকে চিন্তা ভাবনা করলাম যে ভাই অফিসে তো বন্ধ আছে, তাহলে যাই ঘুরে আসি। তাই ঘুরতে গিয়েছিলাম পাখি বাজারে। সেখানে গিয়ে দেখি তো আমি তো অবাক, পাখির বাজার কারে বলে, এটা বাজার নাকি? আমি তো অবাক হয়ে গেছি। এত মানুষ, এত পাখি, এত ধরনের পাখি যে বাংলাদেশে আছে, সেটা আসলে এখানে না গেলে বোঝা যায় না। এখানে নেই এমন ধরনের পাখি নাই, বিদেশি বিদেশি কত ধরনের পাখি যা আছে, হাজার রকমের পাখি, যা দেখলে আমরা মন ভরে যাবে এমনিতেই। এখানে বড় বড় ধরনের সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়। এখানে শুধু পাখি না, এখানে পাখি আছে, বিড়াল আছে, মুরগি আছে, হাঁস আছে, বিভিন্ন রকমের পাখি আছে এই হাটে। তো আমি শুধু মানুষের মুখে শুনছি অনেক বড় একটি হাট এইটা মিরপুরে। এটা হচ্ছে মিরপুর ১ নম্বরে অবস্থিত। যারা আসতে চান আসলে আসতে পারবেন, লোকেশন দেওয়া থাকবে, লোকেশন অনুযায়ী চলে আসবেন। এটা হচ্ছে মিরপুর ১ নম্বরে নামবেন, নামার পরে চলে যাবেন শাহ আলী মার্কেটের সাইডে। ওইখান থেকে একটা ভিতরে একটা রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে চলে যাবেন। যে কাউরে জিজ্ঞাসা করলেই হবে যেখানে পাখির বাজার কোনটা, মানুষে দেখায় দিবে, আপনারা চলে যাবেন। প্রতি শুক্রবারে এখানে এই হাটটা বসে। আপনারা যে কেউ যে কোনো জায়গা থেকেই আসেন, মিরপুর ১ নম্বরে নামবেন, নামার পরে যে কাউকে জিজ্ঞাসা করলেই দেখায় দিবে পাখির বাজার কোনটা, আপনাদেরকে দেখায় দিবে, চলে আসবেন সেই বাসায়। তো আসলে পরে এখানে আসলে পছন্দ হবে না এমন কোনো কিছু নাই। এখানে অনেক ধরনের পাখি, অনেক ধরনের পাখি আছে এখানে। যে পাখিগুলো আমি অন্তত আমি কখনো এই পাখিগুলো দেখি নাই, এই প্রথম এই হাটে বাজারে গিয়ে দেখলাম। এত পাখি, এত ধরনের পাখি, এত সুন্দর সুন্দর পাখি, এগুলা মানুষে পালে, পাইলা পুলা এগুলা যেখানে হাটে নিয়ে আসে। এই হাটটা পাখি, কবুতর, এই যে কবুতর, অনেক ধরনের কবুতর আছে এখানে। এই হাটে প্রচুর পরিমাণ মানুষ। আর আজকে প্রচুর গরম ছিল, বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরেও গরমের প্রচুর গরম, দেখতে পাচ্ছেন ঘামে গেছে গা। তারপরেও ঠেলা ঠেলি ঠেলা গুতাগুতি করে তারপরেও আইগে গেছি। আইগে যায় তারপরে বললাম, তারপরে আপনাদেরকে দেখাই একটু ভিডিও। আসলাম যেহেতু ঘুরে ঘুরে না যাই তাহলে কেমন দেখা যায়, তাই ভিডিওটা করলাম। এই যে দেখতেছেন এখানে বিদেশি মুরগি, বড় বড় বিদেশি মুরগি আছে। বিদেশি মুরগিগুলো আমরা কখনো দেখি নাই, আজকেই প্রথম দেখলাম। দেখ বাইরে জিজ্ঞাসা করলাম, ভাই এগুলা কি মুরগি? পরে বললো যে এটা হলো ব্রাহ্মা মুরগি। যাই হোক, ব্রাহ্মা মুরগি দেখলাম, আমি দেখি নাই এর আগে বাস্তবে কখনো।
তো আমরা গেছিলাম এমনি করলাম যে বন্ধের দিন তাহলে একটু ঘুরে ঘুরে আসি, ঘুরতে যাই। মানুষের মুখে শুধু শুনলামই, দেখলাম না তো, তাহলে আজকে সুযোগ যেহেতু পাইছি যাই একটু ঘুরে ঘুরে আসি। তাই তো আমি চলে আসলাম। এই যে দেখতেছেন এখানে কিন্তু অনেক ধরনের মুরগি রয়েছে। এই যে দেখতেছেন, এই যে এখানে কিন্তু বিদেশি মুরগি, সব বিদেশি বিদেশি মুরগি, যেগুলো কালো কালো মুরগি। এগুলো কি মুরগি আমি নিজেও জানি না, যদি আপনারা জানেন তো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি কিন্তু নাম টাম জানি না, শুধু এমনি খালি দেখতাছি, ঘুরে ঘুরে দেখতাছি। আমি কিন্তু কোনো পাখির ফুখির নাম জানি না। এই যে দেখেন দুইটা বাচ্চা, এই দুটা মুরগি হাতে নিয়ে বসে রয়েছে, দুইটা মুরগি হাতে নিয়ে বসে রয়েছে। এই যে দেখেন মুরগি হাতে বসে রয়েছে, দেখছেন? মানুষের ভিতরে এমন কোনো ই আছে যেটা পারে না মানুষে।